ঠাকুরগুলো সব পরিষ্কার করে নিই। এই এত লেট কেন লিখলাম? আমাদের ক্লাস আমাদের ক্লাস।
করে ঘুরতে যাচ্ছি।
এই দেখুন দুটো পাপোশ অর্ডার এসে, তাই দুটো দেখিয়ে দিলাম। দুই ঘরের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। একটা গেটের সামনে আর একটা হচ্ছে খাটের সামনে। ঘরে দুটো পাপোশ। আর যেহেতু আমি ভিডিও সেদিন করে নিই, তাই সকালে একটু অর্ডার পার্সেলটা এসেছিলো দেখিয়ে দিলাম। আর বিকালের দিকে রান্নাঘরটা আমি পরিষ্কার করেছি, তাই দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে করে।
বন্ধুরা, রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। গুড ইভিনিং। পুরো 1.5 ঘন্টা টাইম লেগেছে। আর চিমনিটা কিন্তু আমি নিজেই পরিষ্কার করেছি। আপনারা যদি চিমনি পরিষ্কার করেন, যারা জানেন না তারা জানতে পারেন, কেরোসিন তেল দিয়ে। যারা জানেন না তাদের জন্য বলছি, আমি কিন্তু চিমনি যতবারই পরিষ্কার করি কেরোসিন তেল দিয়ে। চিমনিটা ঝকঝক চকচক করছে।
রান্নাঘরটা ক্লিন করে অনেক বাসন ছিল, এগুলো একটু ধুয়ে নিয়েছি। আর বোতল এগুলো আমি মশলাদানিগুলো পরিষ্কার করে নিলাম। এই দেখুন কত সুন্দর করে দেখুন ঝকঝক চকচক করছে সব। পুরো ক্লিন করে নিয়েছি। জল ঝরানোর পরে কালকে মশলাগুলো সব ঢেলে নেবো। গুড মর্নিং, আজ নেক্সট দিন। এই দেখুন সকাল সকাল সিদ্ধ ভাত দিয়ে শুরু করলাম। তাই এদিকে পূজাও হয়ে গেছে। আর সকালে সিদ্ধ ভাত করেছি, যেহেতু বিভাসের এক্সাম আছে। আর ওর ঠামিও চলে এসছে, আজকে সকালেই এসছে। আর বিভাসও রেডি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বিভাসের এক্সাম আছে, এখন যাবে। আজকে হওয়ার পরে এখনো দুটো পরীক্ষা আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সিদ্ধ ভাত, বেগুন ভাজা, ঘি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এই তো নিরামিষ। চলো, আমাকে করতে হবে না, ভালো থাকিস, ভালোভাবে পরীক্ষা দিস। যাই। আমাদের গাড়ি দাদা এসে দাঁড়িয়ে আছে।
এই দেখুন আমরা স্কুলের মধ্যে ঢুকে গেছি। এই দেখুন, চলো।
দুটো দিন হয়ে গেল, আমরা বেঁচে যাই, মায়েরা সব
সবাই বেঁচে যাবে।
আসার পরে একটু চা নিলাম আর বিস্কুট, আমরা সবাই মিলেই খাবো। দেখুন বাটারফ্লাই বিস্কুট খুবই ভালো লাগে আমার।
আমাদের লুচি তরকারি দিদিভাই নিয়েছে, আমরা এখন খাচ্ছি। ভালো হয়েছে না? ভালো লাগছে খেতে। এই দিদিভাই তো শুনবেই না, লুচি খেতেই হবে, তাই একটু লুচি খেলাম। লুচি আর ঘুগনি ছিল।
এই শীতে হলে ভালো হয়, এই রোদ অনুযায়ী।
কোথায় যাবো? সবাই ক্যান্টিনে খাওয়া দাওয়া করছে, ওর জন্য আমরা চলে আসলাম।
হ্যাঁ, আমাদের পড়াশোনা শেষ হলো, পড়াশোনা শেষ করে এখন ঘুরতে যাচ্ছি।
আমাদের ক্লাস ছুটি না?
হ্যাঁ
দেখি আমরা এখন একটু ঘোরাঘুরি করি, অনেকক্ষণ বসেছিলাম তাই না?
হ্যাঁ,
এগুলো কাজ চলছে।
কাজ এগুলো সব আবার
দেখেছেন আমরা আমের শখা নিয়েছি, কালকে বৃহস্পতিবার আছে না, এই একটা মা লক্ষ্মী নিয়েছে। তোমাদের তো গ্রামে সব পাবা।
হ্যাঁ, সব আছে, সব আছে। এই ওখানে
স্থলপদ্ম গাছ, এটা তো পদ্ম গাছ, আর স্থলপদ্ম যে ফুল হয় না।
হুম, হ্যাঁ, গোলাপি, হালকা গোলাপি।
কালকে মঙ্গলবার ছিল, ওই জিম থেকে ওখানে গেছিলাম সোজা, দিয়ে কিনে নিয়ে এসেছি।
কালকে বলছি না আমার মেয়ে, হ্যাঁ, আমার বাবার বাড়িতে আছি না,
দাদুর সঙ্গে আমরা গাছতলায় বসে আছি,
ওই ইয়ে হয়েছে দিদি, আরাম করছে ঠাকুর তো হয়ে যায় বিছনায় পড়লে জানো কি অবস্থা সব।
মনে হয় বিছানায় পড়ে। এই দেখুন সবাই বার হচ্ছে, বলবে দিবসের মা ক্যামেরা নিয়ে। পরীক্ষা তোমাদের ভালো হয়েছে? ভালো।
আর ওর জন্য আমার ছেলেটা অসুস্থ, এমনিতেই ভয় লাগছে।
হ্যাঁ, ও বলছে বার হচ্ছে, বিবাহ বার হচ্ছে না, ভয় পেয়ে গেছি, গেট দিয়ে দিচ্ছে, এত লেট হলো কেন?
এই বাথরুম
এ আসছি, টাটা।
টিচার মেচার থেকে শুরু করে বলছে ঠান্ডা লেগেছে নাকি?
আইসক্রিম নিলাম, আর হচ্ছে
কেমন হয়েছে? কেমন হয়েছে?
গাড়ি ওয়েট করছি। বলছিল না আলাদা এখন দেখছে ভালো হয়েছে। ভোলু, এই ভোলু তো লম্বা হবে, এটা ডগ, এদের মনে হয় এটা।
এই দেখো, এইটা সেই গুন্ডাটা ছেলে ওইটা।
হ্যাঁ, এই তুই কি করছিস? খেলা খেলা খেলছিস?
বল তুমি খেলো।
পাতা পাতা দিয়ে তোর মায়ের সেন্ট চলে হলো রান্না দিয়ে। গুড আফটারনুন। এই দেখুন পিবাস এখন পুরো একদম বিছানায় পড়ে গেছে, যা গরম পড়ছে। মায়ের মাজা ব্যথা বলে একটু শুয়েছিল।
ওই জন্য আবার স্নান করে নিলাম, গরম পড়ছে বলে আবারও স্নান করে নিলাম। দেখি মা কি রান্না করেছে। এই দেখুন রান্না করেছে দুপুরে, আর সকালে তো আমি ওই সিদ্ধ টিদ্ধ করেছিলাম। চলো দেখিয়ে দিই একবার, একবার খাওয়া দাওয়া করবো। 2:45 বেজে গেছে। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে নিম বেগুন। এই রোদ গরমে দারুণ লাগে নিম বেগুন। এটা হচ্ছে সকালে ডাল করেছিলাম, ফোড়ন দিয়েছে মা, ওই মসুর ডাল সিদ্ধ করেছে। একটু ভাত আছে। এটা হচ্ছে কি বাটা? ও মা, এটা কি বাটা? কচু বাটা। নরম হয়েছে কেন? মাছের একটু তেল ছিল, এটা এবার হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছ, আলু আর কচু নাকি? হ্যাঁ কচু দিয়ে, হ্যাঁ মান কচু, তেলাপিয়া মাছের ঝোল। হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই, পরে আসছে আমার সামনে। এবার ভাত বাড়ছি কিন্তু, ফ্রেশ হয়ে আয়।
এখন কিছু খেয়ে।
গুড ইভিনিং, এখন 7:30 বাজে। এখন সন্ধ্যে চা করতে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। চা হয়েছে। যে গ্লাস নিয়েছি 3টে গ্লাস। চাটা
সন্ধ্যা দিয়ে চা করে, চা খাওয়ার পরে ঠাকুরগুলো সব নামিয়েছি, সিংহাসনটা সুন্দর করে পরিষ্কার করেছি, ঠাকুরগুলো পরিষ্কার করে বাসন ধুয়ে পরে আসি।
বাসনটা ধোবো, কিন্তু 9:30 বেজে গেছে। ওর জন্য আমি দেখলাম কেন যে রেসিপিটা করবো, ভিডিও এডিট করতে করতে যদি বড় হয়ে যায় তাহলে শেয়ার করবো না, যদি ভিডিওটা বড় না হয় তাহলে রেসিপিটা শেয়ার করবো, পরের ভিডিওতে দেখাবো। তা রেসিপিটা করার আগে আমি দেখছি 15 মিনিট তো ভিজিয়ে রাখতে হবে যে রেসিপিটা তৈরি করব, মানে চিলা, আটার চিলা করবো। আমি তো বেসনের চিলাই বেশি করি, তা ওর জন্য দেখছি ভিজিয়ে রেখে ঠাকুরের বাসনগুলো মাজবো। হ্যাঁ,
এই দেখুন 3 কাপ আটা দিচ্ছি, আর হচ্ছে চিলা করার জন্য, আর হাফ কাপ সুজি। 15 মিনিট ভিজিয়ে রাখবো, যেহেতু সুজি আছে এর জন্যে। এবার এইভাবে জল দিয়ে এইভাবে রেখে দেবো। দেখুন ঠাকুরের যা ছিল সব ধুয়ে ধুয়ে দিতে হবে, সার্ফ দিয়েছি। এগুলো সব বিকালে মেশিনে কাচা হয়েছিল। এখন ঠাকুরের বাসন মাজতে বসে গেছি। এই দেখুন ঠাকুরের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো ধোয়াও হয়ে গেছে। এগুলো এখন মেলে দেবো সব।
আর এই দেখুন ঠাকুরগুলো সব পরিষ্কার করে সিংহাসনে রেখে দিয়েছি। কালকে যেহেতু বৃহস্পতিবার আছে, ওর জন্য সব গুছিয়ে সুন্দর করে আসন পেতে সব ঠাকুরগুলোকে পরিষ্কার করে রেখে দিয়েছি।
বিবাস পড়ছে, ওই দেখুন মা টিভি দেখছিল, এখন টিভিটা বললো আর দেখবো না। আর আমার এদিকে চেলা তৈরি হচ্ছে, এই দেখুন। চলো ঝটপট করে নিই, অনেকটা লেট হয়ে গেছে, কারণ সমস্ত কাজ গুছিয়ে আজকে করতে এসেছি, চিলা ওর জন্য লেট হয়ে গেছে।
এই দেখুন রাতে চিলা করেছিলাম, তা শেয়ার করিনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্যে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। দারুণ হয়েছিল খেতে, আটার চিলা, আর এর মধ্যে তো সবজিও দিয়েছিলাম। খাবার ডিনারটা করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করিনি ডিনার করাটা। তারপরে এগুলো সব ভিজাতে দিলাম সকালের জন্য, কিশমিশ আলমন্ড সব। তারপরে ভিজাতে দিয়ে যত সকালের জন্য ভিজাতে দিয়েছি, আর 3টে ছিল চিলা, সকালে খাওয়া হয়ে যাবে।
আর বাই বাই করে দিলাম আজকের মতো। মা ঘুমিয়ে গেছে, ফোন দেখছি, বিবাস পড়ছে এখন। চলো ভিডিও আর বড় করবো না, 11:45 বেজে গেছে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বিবাস ফ্যান চালাসনি কেন রে? বাই।